মুখ্যমন্ত্রীর নির্দেশে দীঘায় জগন্নাথ দেবের প্রসাদ রাজ্যের প্রতিটি পরিবারের কাছে পৌঁছে দেবার কাজ শুরু হলো প্রতিটি ব্লকে চলছে মহাপ্রসাদের প্যাকেট করার কাজ পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকেও চলছে মহাপ্রসাদ থেকে শুরু হয়েছে মহাপ্রসাদ প্যাকেট করার কাজ সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ঘরের নির্দিষ্ট বিধি মেনে চলছে প্যাকেট করার কাজ এই কাজ পরিদর্শনে আসেন অতিরিক্ত জেলা শাসক সাধারণ অমীয় রায় ছিলেন ভিডিও পার্থ শর্তি দিয়ে পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান খুব দ্রুত কাজ হচ্ছে দেখে অতিরিক্ত জেলাশাসক খুব খুশি ভিডিও পার্থ সারথী দিয়ে জানান মুখ্যমন্ত্রীর নির্দেশে জামালপুর ব্লকেও চার হাজার সত্তরটি পরিবারের জন্য জগন্নাথ দেবের মহাপ্রসাদ প্যাকেটিং এর কাজ শুরু হয়েছে আজ থেকে চলবে চার থেকে সাত তারিখ পর্যন্ত দুয়ারে ড্যাশনের মাধ্যমে সকল পরিবারের হাতেই প্রসাদ তুলে দেওয়া হবে মেহমুদ খান বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা দলনেত্রীর নির্দেশে সারা রাজ্যের সকল পরিবারের হাতে পৌঁছে দেবে দীঘায় প্রতিষ্ঠিত হওয়া জগন্নাথ দেবের মহাপ্রসাদ জামালপুর ব্লকে প্রতিটি পরিবার এই মহাপ্রসাদ পাবে মুখ্যমন্ত্রী দৌলতে এটা একটা বিরাট পাওয়া ঘরে বসে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পাবে সাধারণ মানুষ এর জন্য তিনি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মানুষের সরকারের পক্ষ থেকে যে আমাদের যে দীঘাতে জগন্নাথ মন্দির আমাদের তৈরি হয়েছে সেটা ওখানে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন প্রসাদ প্রত্যেকটা আমাদের যারা বাংলার প্রত্যেকটা মানুষ যারা ধর্মপ্রিয় মানুষ যারা ধর্মকে বিশ্বাস করে সেই ঠিক তাদেরকে প্রসাদ তাদেরকে বিতরণ করা হবে সেই ক্ষেত্রে আজকে ব্লক অফিসে আমাদের এখানে তার প্রসাদ আমাদের রেডি করা হচ্ছে প্যাকিং করা হচ্ছে যাতে আগামী কাল থেকে শুরু হবে যাতে প্রত্যেকটা মানুষের কাছে দুয়ারে সরকার যেটা আমাদের চলছে রেশনে তার মাধ্যমে আমাদের বিভিন্ন সেন্টার করে এখান থেকে আমাদের দেওয়া হবে তো আজকে এখানে পরিদর্শন করতে এসেছিলেন আমাদের এডিএম সাহেব ছিলেন আমাদের বিডিও সাহেব ছিলেন আমরা ছিল সকলে দেখলেন যে কাজকর্ম ধর্ম করছে কেমনভাবে কাজ হচ্ছে কোথাগুলো ঠিক হচ্ছে নাকি সেটা আজকে পরিদর্শন করে আগামী কাল থেকে শুরু হবে এই জন্যই আজকে সকলে ছিলাম গোটা ব্লকের প্রত্যেকটা মানুষকেই দেওয়া হবে প্রত্যেকটা আমাদের মানে কাল থেকে শুরু হবে কাল থেকে আমাদের প্রতিদিনই দেওয়া হবে কতদিন চলবে এটা চলবে আমাদের আট দশ দিন আমাদের চলবে যেখানে প্রত্যেকটা এলাকায় আমাদের প্রসাদগুলো প্রত্যেকটা মানুষ যেন পায় সেই রকমই আমাদের কিন্তু আয়োজন করা হয় পূর্ব বর্ধমান থেকে কিটু রিপোর্ট অগ্নি সংকেত নিউজ